হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। Sikha lifestyle-এ তোমাদের অনেক স্বাগত, অনেক welcome. তো দেখো একটু রেডি হয়ে নিয়েছি, একটু ভিডিও করব বলে রেডি হয়েছি। তো চলো আজকে তোমাদের ভিডিও ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আজকে কি কি রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। আর এখন বাজে বারোটা বেজে গেছে, সাড়ে বারোটা বাজে প্রায়। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো চলো তোমাদেরকে রান্না দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। মা সব রান্নাবান্না করে নিয়েছে। আর আমি সকালবেলা ছেলেকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, তো ওই জন্য সকালে ভিডিওটা শুরু করতে পারিনি, তো এই জন্য এখন শুরু করছি। এখন স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো যে সারাদিন কি কি করি, আর দেখাচ্ছি তোমাদের কি কি রান্না হয়েছে। দেখো বন্ধুরা, মা আজকে কি কি রান্না করেছে। লাউ ছোকলা দিয়ে আলু দিয়ে ভাজা। আমাদের ঘরে লাউ ছোকলাটা ফেলা হয় না, ভাজা করা হয়, কারণ এই ভাজাটা খুব ভালো লাগে। তো তোমরা কারা কারা লাউ ছোকলা দিয়ে আলু দিয়ে ভাজা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কেউ না খেয়ে থাকো তাহলে খেয়ে দেখো, একদম অন্যরকম ভালো লাগবে। আর এটা হচ্ছে লাউ দিয়ে মুগের ডাল, এই যে দু বাটিতে আলাদা তুলে রেখেছে, এইটাতে ধরেনি তাই। আর এটা হচ্ছে ধোকার তরকারি। আর ওটা আমার ছেলের খাবার। আর এটা হচ্ছে মাছ ভাজা, এটা হচ্ছে আমার বরের আর আমার বাবার। কালকে দু পিস মাছ ছিল, তা ফেলে দেবে, মা বললো তাহলে ফেলতে হবে না, বাবা বললো আমি খেয়ে নেবো। তার জন্যে আমার বর আর আমার বাবার জন্য দুটো মাছ ভাজা, ওরা খেয়ে নেবে, ওরা ফেলবে না। তো রেখে দিলে আবার নষ্ট হয়ে যাবে, সেজন্য মা ভাজা করে রেখে দিয়েছে। এই দেখো লাল লাল করে ভেজে রেখে দিয়েছে। এটা আমরা খাবো না, এটা মা খাবে, এই সরি বাবা খাবে আর আমার বর খাবে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো চলো পরে আসছি।
তো বন্ধুরা দেখো, তারপরে মা বাবা একটু মার্কেটে গিয়েছিল মায়ের জুতো কেনার জন্য, শ্রীলেদার্সে গিয়েছিলো। তো শ্রীলেদার্সে তো ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য আর ভিডিও করতে পারিনি। তো তোমাদের ঢোকার আগে ওইটুকু দেখিয়ে দিল। তারপরে দেখো মা মা বাবা ওখান থেকে বেরিয়ে বাবা বলছে কী খাবো, তো মা বললো বিরিয়ানি খাবো। তার জন্য বাবা আর মা একটা রেস্টুরেন্টে গেছিলো, ওখানে বিরিয়ানি নিয়েছিল। তো বিরিয়ানি খাচ্ছে, এই যে মা এখন খাচ্ছে আর বাবা ভিডিওটা করে দিচ্ছে। তারপরে আমার বাবাও দেখাবে তোমাদের বাবার খাওয়াটা। তো মা বলছে যে তোমারটা দেখাচ্ছে কেন, তো বাবা আবার বলছে যে তোমারটা দেখালাম, এবার আমারটা একটু দেখাই বন্ধুদেরকে। তো দুজনে মিলে এই যে একটু খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে আরও টুকটাক কিছু কেনাকাটি ছিল মায়ের, সেগুলো করেছে। এই যে মা বাবা এখন বেরোবে এখান থেকে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু টুকটাক কী কেনাকাটি আছে মায়ের সেগুলো সব করবে, করে নিয়ে বাবা আর মা বাড়িতে চলে আসবে। তার আগে এই যে একটুখানি লস্যি খেয়ে নিল, লস্যি খেয়ে এবার বাড়ি চলে আসবে। তো যেটুকু ভিডিও তোমরা করতে পেরেছে সেটুকু দেখিয়েছে। মার্কেটের ভেতরে তো ভিড়ের মধ্যে বেশি করা যায় না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।